Morning. How are you? Okay, sit down. Okay, আজ একটা বিশেষ দিন। আজ হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিন। ওকে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পালন করা হচ্ছে। আমরা আমাদের একটু ছোট বক্তৃতার মধ্যে একটু জানাতে হয় তিনি কে ছিলেন, তিনি আমাদের প্রতি কি অবদান রেখেছেন, সেগুলো আমি বলছি কিছু কথা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন মহান ভারতীয় দার্শনিক, সমাজ সংস্কারক এবং লেখক। তিনি আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং আঠেরোশো একানব্বই সালে মারা যান। তিনি বঙ্গীয় রেনেসাঁর একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। বঙ্গীয় রেনেসাঁ বলতে বাংলার যে নবজাগরণ, তার তিনি একজন পথিকৃৎ ছিলেন। আধুনিক ভারতীয় শিক্ষার ইতিহাসে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বিদ্যাসাগর ছিলেন ভারতের বিধবা পুনর্বিবাহের প্রথম দিকের একজন উকিল। তিনি বাল্যবিবাহেরও ঘোর বিরোধিতা করেছিলেন। তিনি দর্শন, সমাজবিজ্ঞান এবং সাহিত্যের উপর বেশ কিছু বই লিখেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত বইগুলির মধ্যে একটি হলো বাংলা ভাষার ভগবদ গীতার অনুবাদ। তিনি কৃষ্ণনগর সরকারি কলেজে যান, পড়াশোনা করেছিলেন সরকারি কলেজ থেকে। কলেজ থেকে স্নাতক হওয়ার পর তিনি ইংরেজি সরকারের অনুবাদকের চাকরি নেন। তার মানে তিনি সরকারি অনুবাদকের মানে ইংরেজি সরকারের আন্ডারে তিনি চাকরি নিয়েছিলেন। আঠারোশো আটচল্লিশ সালে বিদ্যাসাগর রাজনীতিতে প্রবেশ করেন এবং রামমোহন রায় কর্তৃক প্রতিষ্ঠিত বাংলার একটি ধর্মীয় আন্দোলন ব্রাহ্ম সমাজে যোগদান করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাংলার নবজাগরণের প্রধান ব্যক্তিত্ব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাজের প্রভাব, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাজ ভারতীয় সমাজে একটি বড় প্রভাব ফেলেছিল। তিনি বিধবা পুনর্বিবাহ এবং বাল্য বিবাহের প্রথম দিকের একজন উকিল ছিলেন। এছাড়াও তিনি দর্শন, সমাজবিজ্ঞান এবং সাহিত্য উপর বেশ কিছু বই লিখেছিলেন। তার সবচেয়ে বিখ্যাত বইগুলির মধ্যে একটি হলো বাংলা ভাষার ভগবদ গীতার অনুবাদ। তার কাজ ভারতের শিক্ষা, সামাজিক সংস্কারের প্রচারে সাহায্য করেছিল। সমাজে বিদ্যাসাগরের অবদান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাংলার নবজাগরণের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তার সবচেয়ে বিখ্যাত বইগুলির মধ্যে কয়েকটি বই হলো যেমন ভগবদ গীতার অনুবাদ, একটি ধর্মীয় আন্দোলন ব্রাহ্ম সমাজে তিনি যোগদান করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন বাংলার নবজাগরণের প্রধান ব্যক্তি। তার কাজ ভারতীয় শিক্ষা সংস্কারের প্রচারে খুব বেশি, অনেক বেশি সাহায্য করেছিল। বিদ্যাসাগর তার জ্ঞানের অন্বেষণ এবং শিক্ষাক্ষেত্রে তার চমকপ্রদ কর্মদক্ষ।
কর্মক্ষমতার কারণে আজ পর্যন্ত বিখ্যাত। তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়, যার অর্থ জ্ঞানের সাগর এবং বাংলা গদ্যের জনক বলে বিবেচিত হয়। তিনি নিম্নবর্ণের ছাত্রদের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে সাহায্য করার ক্ষেত্রেও অনেক অবদান রেখেছিলেন। তিনি বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠাতে ইংরেজি ভাষা শেখার প্রচলন করেন। বিদ্যাসাগর ছিলেন একজন মহান ভারতীয় শিক্ষাবিদ, যিনি ভারতীয় শিক্ষার পথের উন্নতিতে প্রধান ভূমিকা পালন করেছিলেন। আঠারোশো পঞ্চাশ সালে তিনি কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজে পণ্ডিত হিসাবে নিযুক্ত হন। অর্থাৎ তিনি যে কলকাতার যে আমাদের ফোর্ট উইলিয়াম কলেজ আছে সেখানে তিনি কি করেন, পণ্ডিত, অর্থাৎ তিনি শিক্ষকতা অর্থাৎ অধ্যাপনার কাজ তিনি শুরু করেছিলেন। এটা বলা হয় যে তার জ্ঞান ও শিক্ষার তৃষ্ণা এতটাই গভীর ছিল যে তিনি রাস্তার আলোর নিচে পড়াশোনা করতেন। অর্থাৎ তখনকার দিনে অর্থাৎ তখনকার দিনে কি হতো, ইলেকট্রিকের আলো ছিল না। আমাদের এখন যেমন আমরা ইলেকট্রিকের আলো দেখতে পাচ্ছি, তখন কিন্তু ইলেকট্রিকের আলো ছিল না। তাই তিনি কি করতেন, বাড়িতে বাড়িতে ছিল না, তখন কি হতো, বিভিন্ন হারকেন বা ওই কেরাসিন কেরাসিনের যে প্রদীপ সেসব জ্বালিয়ে পড়াশোনা করতে হতো। তখন তিনি কি করেছিলেন, রাস্তার ধারে যে পাশে রাস্তার ধারে যে লাইটগুলো জ্বালানো হয় তার নিচে তিনি পড়াশোনা করেছিলেন। আর আরও তার সাথে ছিল কি যে পড়াশোনা করতেন, কারণ তিনি একটি বাতি দেওয়ার মতো আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী ছিলেন না। তিনি অর্থাৎ গরিবভাবে তিনি গরিবও ছিলেন। তিনি একজন শ্রেষ্ঠ ব্যক্তি ছিলেন এবং সংস্কৃত, ইংরেজি, বাংলা এবং জ্যোতির্বিদ্যার ক্ষেত্রে তার গভীর জ্ঞান ছিল। তিনি বেশ কিছু সংস্কৃত ও বাংলা উপভাষা এবং গদ্য ইংরেজিতে অনুবাদ করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সর্বদা নারীর অবদানের জন্য সংগ্রাম করেন। তিনি বিশ্বাস করতেন যে ভারতের মহিলাদের সমান অধিকার ও সুযোগ দেওয়া উচিত। তিনি বিধবা পুনর্বিবাহের ধারণাকে বৈধ করার জন্য বিভিন্ন প্রচার অভিযান শুরু করেন এবং বাল্য বিবাহের ধারণা বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। তিনি রাজা রামমোহন রায় এবং রামকৃষ্ণের মতো মহান নেতাদের সাথে নারীদের বিরুদ্ধে সম্পাদিত বিভিন্ন কুপ্রথা বন্ধ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে আকাশ উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে জুলাই মাসে সত্তর বছর বয়সে মারা যান। সব শেষে আমি এই বলে আমার বক্তৃতা শেষ করতে চাই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন ভারতের একজন মহান ব্যক্তিত্ব, যিনি তরুণ প্রজন্মের জন্য একটি উদাহরণ স্থাপন করে ভারতের নারীর ক্ষমতায় অনেক অনেক অবদান রেখেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংক্ষিপ্ত বক্তৃতা আমরা এখানে আমি অনেকটা শেষ করলাম। তার সাথে আমি মনে করিয়ে দিই, তিনি যে যে অবদানগুলো আসতে যে যে অবদানগুলো রেখেছিলেন, তিনি করেছিলেন কি বিধবা বিবাহ প্রচলন, অর্থাৎ যার কোনো স্ত্রী যখন স্বামী মারা যায় তাতে তার জন্য কষ্ট, যে তার যে সারা জীবন যে কষ্ট করে কাটানো, সেটা তিনি ঘোচানোর জন্য তিনি বিধবাদের বিবাহ প্রচলন শুরু করেছিলেন। তার সাথে করেছিলেন বাল্য বিবাহ প্রচলন রদ। বাল্য বিবাহ রদ বলতে কীরকম, আগেকার দিনে কি হতো, অনেক অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হতো, তাতে কি হতো দুপক্ষেরই অনেক ক্ষতি হতো, ছেলে এবং মেয়ে দুপক্ষেরই অনেক ক্ষতি হতো, শারীরিক, মানসিক, সাংসারিক সমস্ত দিক থেকে তারা বিপর্যস্ত হয়ে যেত। তাই তিনি এই প্রথাটাকে রদ করেছিলেন। আর কি করেছিলেন, বহু বিবাহ প্রথা রদ। হিন্দুদের তখনকার দিনে কিছু কিছু সমাজের ক্ষেত্রে হ্যাঁ আমাদের প্রচলন ছিল, একজন মানুষ অনেকজনকে বিয়ে করতে পারে, বহু বিবাহ তিনি প্রচলন করা ছিল, সেটাও তিনি রদ করেছিলেন, বন্ধ করেছিলেন। আর ছিল কি অন্যান্য প্রথা বলতে কি, তিনি যে কুষ্ঠ রোগীদের প্রতি হ্যাঁ সদয় হয়েছিলেন। তখনকার দিনে মানুষ কি করতো, কুষ্ঠ রোগীদের সেবা শুশ্রূষা করতে চাইতো না, সেটাও তিনি ঠিক করেছিলেন। এছাড়া বিদ্যাসাগরের সেই যুগে কৌলিন্য প্রথা, জাতিভেদ প্রথা ও কুষ্ঠ রোগীদের হত্যা করার প্রথা বিরুদ্ধে সোচ্চার হতো। তখনকার দিনে কোনো মানুষের যদি কুষ্ঠরোগ হতো তাকে মেরে ফেলা হতো, এমন সময় ছিল, সেটা তিনি রদ করেছিলেন। তার উদ্যোগেই খ্যাতনামা চিকিৎসক মদনলাল সরকার বৈদ্যনাথ রাজকুমারী নামে কুষ্ঠাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। অর্থাৎ আজকের দিনে আমাদের যে বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তিনি বর্ণ পরিচয়, তোমরা যে বই পড়ছো বর্ণ পরিচয়, হ্যাঁ, এবং যে প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ, তার সাথে আমাদের যে অ আ ক খ, এই যে আমাদের যে বই যে পড়া এবং লেখা, সেই সব বই তিনি আমাদের জন্য প্রচলন করেছিলেন। তার সাথে তিনি বাংলা গদ্যে বাংলা গদ্যের তিনি একজন খুব ভালো প্রবর্তক ছিলেন, যিনি বাংলা গদ্যকে একবারে উচ্চাঙ্গে নিয়ে গিয়েছিলেন, বাংলা সাহিত্যকে যিনি অনেক বেশি উচ্চাঙ্গে নিয়ে গেলেন। তার ক্ষেত্রে তার ক্ষেত্রে অনেক কিছু ঘটনা যেমন শোনা যায়, যেন তিনি আসতে কথা নয়, আর তার ক্ষেত্রে অনেক আবার বিদ্যাসাগর ছিলেন কি মায়ের মায়ের প্রতি খুব বেশি সদয় ছিলেন, মায়ের কথা খুব বেশি মানতেন। কিরকম একটা ঘটনা আছে, যেমন একবার প্রচন্ড বৃষ্টি হয়েছে, তিনি কলকাতায় আছেন, কলকাতায় থাকার সময় প্রচন্ড বৃষ্টি হয়েছে, নদীতে বিরাট বন্যা। তখন তিনি তার বিদ্যাসাগরের মা ছিলেন কে, ভগবতী দেবী, তিনি তাকে ডেকে পাঠিয়েছিলেন। ডেকে পাঠানোর সাথে সাথে তিনি মায়ের কথা অগ্রাহ্য না করে যখন তিনি যখন এই যখন তিনি নদীর কাছে এসেছেন তখন দেখছেন নদীতে প্রচন্ড বন্যা, কিন্তু মায়ের কথা রক্ষা করার জন্য কি করেছিলেন? নদীতে সাঁতার দিয়ে পার হয়ে গিয়েছিলেন। সাঁতার দিয়ে পার হয়ে গিয়ে মায়ের কাছে গিয়েছিলেন। আবার ঘটনা আছে, যেমন অনেক সময় শীতের সময় ভগবতী দেবী অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মা, তিনি মানে প্রচন্ড কষ্ট পাচ্ছেন, সেই সময় তিনি কি করেছিলেন? মায়ের জন্য শাল নিয়ে গিয়েছিলেন যাতে ঠান্ডাতে তার মা কষ্ট না পায়। তার মাও ছিলেন খুব বিদর্শী মানে মানুষ, ধার্মিক হ্যাঁ মানুষ ছিলেন। তিনি কি করেছিলেন? শাল চাদরটা বক্সের বাক্সের মধ্যে রেখে দিয়েছিলেন। কেন? তাকে বিদ্যাসাগর জিজ্ঞাসা করেছিল আপনি কেন ব্যবহার করেননি? তিনি বলেছিলেন আমার এই বাংলার বুকে কত গরিব মানুষ, তারা খেতেই পায় না দুবেলা, আর আমি এই শীতে নিজের আরামের জন্য আমি আমার এই শালটাকে ব্যবহার করব। তাই তিনি সেসব তিনি ব্যবহার করেননি। আবার কথা আছে, একবার রেল স্টেশনে একজন ডক্টর তিনি রেল স্টেশনে নেমে তিনি কুলির খোঁজ করছিলেন। কুলির খোঁজ করার সাথে সাথে বিদ্যাসাগরকে তিনি চিনতেন না। বিদ্যাসাগর তার কাছে কুলির সেজে তার কাছে গিয়ে তার সুটকেসটাকে মাথায় করে বয়ে নিয়ে স্টেশনের বাইরে নিয়ে গিয়েছিল এবং তাকে ঘোড়ার গাড়িতে তুলে দিয়েছিল। তারপর সে ডক্টর ডাক্তার যখন বিদ্যাসাগরকে পয়সা দিতে যায় তখন সেই ডক্টরকে তিনি পয়সা তার কাছে দিতে বাধা দেন যে না, আমি পয়সা নেবো না। তখন তিনি বলেন তুমি কে? তখন উনি তার নিজের নাম বলেছিলেন। নাম বলার সাথে সাথে হ্যাঁ ডক্টর চমকে গিয়েছিল যে এত বড় মানুষ আমার ব্যাগটা বয়ে নিয়ে এসেছে, তার নিজের লজ্জা পেয়েছিল। তখন তিনি একটাই কথা বলেছিলেন, নিজের কাজ নিজে করা উচিত। কি বলেছিলেন? নিজের কাজ নিজে করা উচিত। তাই তিনি তখন থেকে সেই ডক্টর আর কোনোদিন কোনো কুলির খোঁজ করে না। তখন থেকে তিনি কি বলে নিজের কাজ নিজেই করতেন। ওকে, আজকে এইটুকুই বললাম।